আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি উত্তরা। আজকে ঘুরে ঘুরে দেখাবো উত্তরাতে কি কি পাওয়া যায় এবং আহ এইসব পোশাকের বা এইসব জিনিসপত্রের দাম কেমন, এগুলো সম্পর্কে আইডিয়া দিব। এখানে কিছু ওয়ান পিস বা টু পিস আছে। এগুলো কি ওয়ান পিস নাকি two piece?
Two piece.
Price কত করে ভাইয়া?
বিভিন্ন প্রাইস।
এই ড্রেসটার প্রাইস কত? পাঁচশো টাকা। আর এই ড্রেসটার প্রাইস?
ওগুলো ওয়ান পিস রাউন্ড, ওগুলো পাঁচশো।
এইগুলো পাঁচশো টাকা করে, বাট ওয়ান পিস গাউন। আবার এই পাশে রয়েছে হিজাবের কালেকশন। এই হিজাবগুলো প্রাইস কত করে?
একশো পঞ্চাশ আর দুইশো একদম।
এই হিজাবগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর কিছু হিজাব আছে যেগুলো প্রাইস হচ্ছে দুশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের গাউন কালেকশন বা one piece two piece collection. আচ্ছা, এটার প্রাইস কত?
সাতশো আপু।
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। কত থেকে কত পর্যন্ত প্রাইস?
আর কালার নাই,
পাঁচশো, ছয়শো, সাতশো।
আর কালার নাই।
পাঁচশো, ছয়শো, সাতশো এর মধ্যেই হচ্ছে প্রাইস। এই যে এটা হচ্ছে নতুন মডেলের একটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার। এই সালোয়ারটার প্রাইস ভাইয়া, এই সালোয়ারটার প্রাইস কত? এই প্যান্টের এই প্যান্টের প্রাইস হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো একদম।
আর এখানে কিছু ফর্মাল প্যান্ট আছে যেখানে এরকম করে ডিজাইন করা আছে। ভাইয়া, এগুলো প্রাইস কত ফর্মাল প্যান্টের?
পাঁচশো করে।
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। আর এছাড়া ভাই, আর এখানে অনেক প্যান্টের কালেকশন হচ্ছে সেল করে। শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্ট গুলো ভাই প্রাইস কত?
হ্যাঁ, সাড়ে তিনশো।
শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্ট গুলো প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে সাড়ে তিনশো। এখানে বিভিন্ন কালারের স্কার্ট আছে যেগুলো বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এটার সাথে ম্যাচিং করে আপনার টপসও নিতে পারবেন। অনেকগুলো আছে বিভিন্ন কালার। এগুলো মাত্র প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। ভাইয়া, ব্ল্যাক প্যান্টের প্রাইস কত? চারশো টাকা। এটা প্রাইস হচ্ছে চারশো টাকা। এই ব্ল্যাক প্যান্টের প্রাইস হচ্ছে চারশো টাকা। এখানে মূলত চারশো, সাড়ে তিনশো প্রাইস গুলো এরকমের মধ্যেই হয়। আপনাদেরকে ডিজাইন গুলো দেখে দিচ্ছি, বিভিন্ন ডিজাইনের। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এবং এটা হচ্ছে আরেকটা ভিন্ন ডিজাইন। প্যান্টের এটা নিচে কাজ করা। এগুলো প্রাইস হচ্ছে চারশো বা সাড়ে তিনশো টাকা করে। ভাইয়া, ফর্মাল প্যান্ট কত করে প্রাইস?
ফিস কাটা যেটা আছে, ফিস কাটা তিনশো, ফিস কাট ছাড়া গুলো চারশো টাকা।
আচ্ছা, তিনশো আর হচ্ছে চারশো টাকা। যেটা ফিশ কাট এটা হচ্ছে তিনশো টাকা,
কার্গো প্যান্ট চারশো টাকা।
আর অন্যগুলো হচ্ছে চারশো টাকা করে প্রাইস।
কার্গো
চার পকেট হবে। আচ্ছা, কার্গো প্যান্ট যেগুলো, এগুলো হচ্ছে চারশো টাকা করে। এই যে কার্গো প্যান্ট হচ্ছে এই যে এগুলো, এগুলো প্রাইস হচ্ছে চারশো টাকা।
চার পকেটে।
চার পকেটের যে প্যান্ট গুলো আছে এগুলো প্রাইস হচ্ছে চারশো টাকা করে। এটার ভিতরে অনেক ধরনের হচ্ছে T shirt, one piece, two পিসের কালেকশন রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের হচ্ছে প্যান্টের কালেকশন রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের টপসের কালেকশন রয়েছে। সবগুলো হচ্ছে লেডিস কালেকশন।
কি করেন আপা? ভিডিও
আচ্ছা, এই প্যান্টগুলো প্রাইস কত থেকে কতর মধ্যে আঙ্কেল?
র্যাম চারশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে, ঠিক
চারশো, পাঁচশো, ছয়শো টাকার মধ্যে হচ্ছে এই প্যান্টগুলো।
আপনার তিনশো থেকে পাঁচশোর মধ্যে।
এগুলো হচ্ছে তিনশো থেকে পাঁচশোর মধ্যে প্রাইস। এখানে টপস প্যান্টস আপনারা দুইটা পেয়ে যাবেন, যেটার সাথে আপনারা ম্যাচিং করে এখান থেকে টপস এবং প্যান্টস নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্ট পাওয়া যায়, সবগুলো হচ্ছে লেডিস কালেকশন।
এইটা সেটা আমার
এই পাশেও বিভিন্ন ধরনের টপস এর কালেকশন রয়েছে। এগুলো প্রাইস কত ভাইয়া?
চারশো, পাঁচশো।
চারশো, পাঁচশো এরকম। এগুলো প্রাইস হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা ভাইয়া, এই হোয়াইট কালার এইটা কি ওয়ান পিস নাকি টু পিস? Two piece. এটা প্রাইস কত? এক হাজার টাকা। এটা হচ্ছে টু পিস, এক হাজার টাকা। এটা হচ্ছে সামনে পিছনে কাজ করা।
সামনে যেরকম পিছনে সেম,
ওয়াও, এটা সামনে পিছনে কাজ করা, প্রাইস হচ্ছে এক হাজার এক হাজার টাকা এবং ভিতরে হচ্ছে ইনার রয়েছে।
ভিতরে ইনার আছে, হাফ বডিতে ইনারটা আছে।
আচ্ছা, আর সাথে প্যান্ট আছে।
যে হলো আরেকটা কাজ।
আচ্ছা, সেম কালারের মধ্যে ডিজাইন হচ্ছে পার্থক্য। এটা হচ্ছে এক ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। এছাড়া আরো অনেক ধরনের টপসের কালেকশন আছে, যেগুলো প্রাইস প্রায় তিনশো, পাঁচশো, চারশো এরকম। আর এখানে অনেক ধরনের ইনার সেট পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, ইনার সেট গুলো প্রাইস কত করে?
এক একটা এক এক করে দিলাম।
এগুলো প্রাইস কত করে?
পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে প্রাইস। আর এই ডিজাইন করা ইনার সেট, এটার প্রাইস কত?
দুইশো টাকা পড়বে।
এগুলো হচ্ছে দুইশো টাকা করে প্রাইস। আর এটা পড়েছে রাজলক্ষ্মী, এটা হচ্ছে রাজলক্ষ্মী ব্রিজ, ঠিক রাজলক্ষ্মী মার্কেটের পাশেই হচ্ছে এই সবগুলো। আর এখানে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন রয়েছে এবং এটার ভিতর কি রয়েছে আমরা যাই গিয়ে একটু দেখি। এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস এবং জুতারও কালেকশন রয়েছে। একদম ভিতর থেকে দেখি জুতার কালেকশন গুলো, এগুলো প্রাইস কেমন। এখানে বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। আচ্ছা, এই জুতাগুলো প্রাইস কত করে? যেগুলো,
এগুলো চারশো,
এটা চারশো টাকা, এটা
ওই সাড়ে তিনশো, পাঁচশো, চারশো।
এটা সাড়ে তিনশো, এটা চারশো। এত কম দাম। এটা অনেক রিজনেবল প্রাইস। আমার কাছে এই জুতাটা অনেক ভালোই লাগছে, মাত্র সাড়ে তিনশো টাকা এই জুতার প্রাইস।
এছাড়া আরো অনেক বিশাল ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের জুতা রয়েছে। আর এছাড়া এটার ভিতরে আর কি কি আছে দেখি। এখানে হচ্ছে ছোট বাচ্চাদের জামা, এখানে রয়েছে ছোট বাচ্চাদের সব প্যান্টের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সব ছোট বাচ্চারা পরতে পারবে, ছোট বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল গরমের জন্য। ভাই ছোট বাচ্চাদের প্যান্ট গুলো কত করে প্রাইস? এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পিস। আর এছাড়া এই যে বেবিদের স্কার্ট রয়েছে, স্কার্টের প্রাইস কত? দুইশো পঞ্চাশ টাকা। আর এছাড়া বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে। শার্টগুলো প্রাইস কত করে ভাইয়া?
হাওয়াই শার্ট একদম পাঁচশো টাকা, আর ওগুলা চারশো টাকা করে।
হোয়াইট কালার, এটা হচ্ছে প্রাইস সাতশো, কত বলেছেন? চারশো টাকা, চারশো টাকা করে প্রাইস। আর এগুলো হচ্ছে পাঁচশো টাকা। আর এছাড়া বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে। আর এগুলো ট্রাউজার, ট্রাউজার প্রাইস কেমন?
ট্রাউজার ট্রাউজারের প্রায় তিনশো টাকা,
ট্রাউজার ট্রাউজার প্রাইস হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। আর কার্গো প্যান্ট গুলো প্রাইস কত করে?
এগুলো পাঁচশো পাঁচশো দশ।
আচ্ছা, কার্গো প্যান্ট হচ্ছে পাঁচশো থেকে ছয়শো এরকমের মধ্যে। আর এছাড়া বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্ট আছে, নর্মাল ক্যাজুয়াল বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে।
লেডিস প্যান্ট,
লেডিস প্যান্ট, এগুলো কি ladies pant?
Ladies baggy pant.
আচ্ছা, বিভিন্ন ধরনের লেডিস প্যান্ট রয়েছে। প্রাইস কত থেকে কতর মধ্যে?
এগুলো চারশো টাকা, পাঁচশো উপরে।
চারশো থেকে পাঁচশোর মধ্যে। আচ্ছা, আর এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের জামার কালেকশন রয়েছে। আর এছাড়া এখানে রয়েছে টপস। আঙ্কেল এই টপসটার প্রাইস কত? এই যে এটা কত? ফাইভ হান্ড্রেড। এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে অনেক সুন্দর একটা টপস রয়েছে। আঙ্কেল এটা প্রাইস কত? আচ্ছা, এগুলো ফাইভ হান্ড্রেড করে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে প্রাইস। এটা হচ্ছে টু পিস, টু পিসের প্রাইস কত? Five hundred. এই টু পিস এটার প্রাইসও পাঁচশো টাকা করে প্রাইস। আর এখানে বিভিন্ন ধরনের টপস রয়েছে, যেগুলো মোটামুটি এরকমই দাম, পাঁচশো ছয়শো করে। এই যে এখানে বিভিন্ন ধরনের টপস এর কালেকশন রয়েছে। আবার এই যে এই পাশে টপস রয়েছে, এখানে বিভিন্ন ধরনের টপস এর জন্য বেটার, মানে এখানে সব ধরনের কালেকশনই পাওয়া যায় হোপ মার্কেট নিউ মার্কেটের মতো। এই যে এখানে কিছু প্যান্টের কালেকশন রয়েছে। এই প্যান্ট গুলো কত করে ভাইয়া?
তিনশো টাকা।
এগুলো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে,
আচ্ছা বই নাম।
প্যান্ট গুলো বিভিন্ন ধরনের কালার রয়েছে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
এই ভাইয়ের দিদি, এই।
আর এখানে বিভিন্ন ধরনের ইনার সেট রয়েছে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
তিনশো তিনশো
ইনার সেট প্রাইস কত ভাইয়া? ভাইয়া ইনার সেট প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঁচিশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন ধরনের আরো অনেক ইনার সেট রয়েছে। এবং এখানে রাস্তার পাশে কিন্তু বিভিন্ন ধরনের টপস এর কালেকশন বিক্রি হয়। এই যে মশারি, এগুলো মশারি, মশারিগুলো প্রাইস কত করে আঙ্কেল?
তিনশো পঞ্চাশ।
মশারি প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই জামাটার দাম কত?
পাঁচশো পাঁচশো
চারশো টাকা, পাঁচশো টাকা। এই সেটটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা তো টু পিস,
মারা খাবে
টু পিস, এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আরো অনেক কালার আছে, একটা স্কাই কালার, পিঙ্ক কালার, এছাড়া
ভালো মশারি,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, জলপাই কালার, বিভিন্ন কালার আছে, গোলাপি কালার।
ভালো মশারি, এই ভালো মশারি।
এখানে বিভিন্ন ধরনের টু পিস কালেকশন রয়েছে।
কালার আছে ভাই, আরো কালার আছে। একদম একদম
এগুলো
করে এটা
আচ্ছা, এই শার্টের প্রাইস কত?
দেবেন না?
এই শার্টের প্রাইস কত?
ছয়শো আপু।
ছয়শো টাকা।
জি, মডেল এটা দিব
এই যে উপরে যে
বললাম তো।
পাঁচশো পঞ্চাশ।
না, তিনশো।
একটা দেখা আগে একই রকম।
তিনশো টাকার কোনো শার্ট নাই আপা, গার্মেন্টস এর শার্টও পাইতেন না, লোকাল গার্মেন্টস এর শার্ট।
এগুলো ছয়শো করে,
এটা প্রাইস কত শার্টের?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
কয়টা দিব, একটা না দুইটা?
এখানে বিভিন্ন ধরনের শার্ট রয়েছে
সাড়ে তিনশো দেবেন?
সরি আপু, দামাদামি হবে না,
যেগুলো প্রাইস পাঁচশো ছয়শো এরকম।
চেঞ্জ তো করে নিতে পারবেন।
আর এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন রয়েছে। আচ্ছা আঙ্কেল, এই ঝুমকাগুলো প্রাইস কত করে?
পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা আছে, একশো টাকা আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা,
পঞ্চাশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো, একশো,
পঞ্চাশ, দুইশো, একশো, পঞ্চাশ, দুইশো, একশো টাকার মধ্যে এখানে বিভিন্ন ধরনের ঝুমকার কালেকশন রয়েছে। আর এছাড়া এখানে বিভিন্ন ধরনের ব্রেসলেট,
দশটা পঞ্চাশ, এগুলি পঞ্চাশ, এগুলি ষাট, এগুলি একশো,
ব্রেসলেট এগুলো সব পঞ্চাশ টাকা করে। এগুলো একশো। ওয়াও, এটা সুন্দর, এটা বেশি সুন্দর। এটা হচ্ছে প্রাইস একশো টাকা।
একশো, এগুলি আছে পঞ্চাশ, পঞ্চাশ,
এগুলো হচ্ছে গলার সেট না, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ, এটা আছে একশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে ডাবল ই করা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
বাচ্চাদের খেলনার আইটেম রয়েছে, এগুলো সবগুলো প্রাইস এক নাকি এক একটা এক এক রকম প্রাইস?
এক একটা এক একটা।
এটা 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 প্রাইস কত আঙ্কেল? এটা প্রাইস কত?
একশো বিশ টাকা।
এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এখানে ছোট বাচ্চাদের গাড়ি রয়েছে, এছাড়া বিভিন্ন বাচ্চাদের এই যে খেলনার আইটেম অনেক কিছু রয়েছে এখানে। এই যে এটা হচ্ছে বিমান, আর এছাড়া এটা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারের প্রাইস কত?
একশো
প্লেন একশো টাকা এটা। আর এটা প্রাইস কত?
একশো পঞ্চাশ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ। আর এই যে এখানে অনেক ধরনের বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনার আইটেম রয়েছে, যেগুলোর প্রাইস একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হেলিকপ্টার। হ্যাঁ
কি পাখির ঝুলানোর লাগে
আঙ্কেল, এটার প্রাইস কত?
দুশো বিশ।
দুইশো বিশ। এটা প্রাইস হচ্ছে দুইশো বিশ। আমরা দেখবো সামনে আর কি কি আছে। মানে এগুলো কি ওড়না?
ভালো ভালো থ্রি পিস আছে কম দামে
এগুলো কি থ্রি পিস নাকি ওড়না?
আপু, থ্রি পিস
এগুলো থ্রি পিস কত করে প্রাইস?
সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
কমা রাখা যাবে পিস না,
এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে, যেগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন ধরনের রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে। সাতশো পঞ্চাশ নিলে আরো কমে।
খালি শাড়ি আলাদা পাই।
এগুলো হচ্ছে সবগুলো থ্রি পিস। আবার এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, এগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আর শাড়ি, এগুলো হচ্ছে শাড়ি। শাড়ি কত করে প্রাইস?
শাড়ি হলো ছয়শো পঁচিশ করে,
এগুলো হচ্ছে শাড়ির কালেকশন, এগুলো হচ্ছে বারোশো টাকা করে শাড়ি।
বারোশো করে।
আর এগুলো হচ্ছে কত বলছেন?
এইগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। শাড়ি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস। এই যে এই জামাটা অনেক সুন্দর, এটার প্রাইস কত?
ওগুলা পড়বে ছয়শো করে আপু, জামার সালোয়ার, এই যে কোট কোটস গুলা কালার আছে একশোর উপরে।
ছয়শো। টু পিস এটা একশোর উপরে কালার।
এই যে দেখেন
ও আচ্ছা, এই জামারই সেম ডিজাইনের মধ্যে এই সবগুলো হচ্ছে কালার। এই যে এখানে হোয়াইট কালার, এগুলো প্রাইস কত করে?
এগুলা প্রাইস কত?
সাতশো পঞ্চাশ, ছয়শো করে আপু।
ছয়শো করে।
আবার এই যে দুই একটা এগুলা কাপড় ভালো,
একদম
এখানে অনেক অসংখ্য কালার রয়েছে।
আর এগুলা
এগুলা ছয়শো করে।
একদম।
আমরা তো এক দামে সেল করি, এখানে হচ্ছে বাইরে তো।
ওটা হলো আপনার একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
পঁয়ত্রিশ হইব না,
আর এইগুলো, এই ব্যাগগুলো প্রাইস কত করে?
এটা একশো পঞ্চাশ, এটা দুইশো, এটা দুইশো, দুইশো, এটা দুইশো, এটা দুইশো, এটা দুইশো বিশ, এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো।
আশি আশি।
ওইগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ।
জি,
আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ আর দুইশো, আর ওইটা হচ্ছে তিনশো,
ওটা তিনশো, তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর এই বড়গুলো যেগুলো আছে এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এইটা বলছেন কত? একশো, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, মানে একশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে হচ্ছে এইগুলোর দাম। একশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। রয়েছে জুতা, এই যে এটাও অনেক সুন্দর একটা জুতা।
একদম পাঁচশো, একদম এক একদম পাঁচশো, পাঁচশো নিচে দামাদামি নেই।
এগুলো হচ্ছে একদম, উনি একদমই বিক্রি করে পাঁচশো টাকা করে।
লোকাল নাই, লোকাল মাল নাই, গেলে হাজার মাল পাঁচশো কিনে নিন।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। আর এই সব জুতাগুলো প্রাইস কত?
আপনি যেটা নেবেন একই দাম।
সব পাঁচশো। আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস পাঁচশো টাকা করে। এখানে যে জুতাগুলো দেখছেন এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে ছেলেদের বিভিন্ন ধরনের জুতা কালেকশন রয়েছে। আর এখানে রয়েছে চুড়ির কালেকশন। এই যে এখানে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে।
ডাল ভাত দিন আগে আপা।
আর এখানে রয়েছে হিজাব। এই হিজাবগুলো কত করে প্রাইস?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এই পাশে বিভিন্ন ব্যাগ রয়েছে, ছোট ব্যাগ, যে কোনো ব্যাগ ছয়শো টাকা। এগুলো ব্যাগ কি ভাইয়া ছয়শো টাকা করে? এখানে যে ব্যাগগুলো দেখছেন এগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে প্রাইস। আর ওই বড় ব্যাগগুলো প্রাইস কত? বড়গুলো? আচ্ছা, বড়গুলোর একটু বেশি দাম। আর এগুলো এখানে যেগুলো আছে এগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। এগুলো সবগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা। বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মধ্যে এখানে ব্যাগ রয়েছে। আচ্ছা, তয়লাগুলো কত করে প্রাইস?
চলো তিনশো বিশ টাকা দাম কম, দোকানে বেশি চারশো পঞ্চাশ টাকা।
আর ছোটগুলো নাই? ছোটগুলো কত করে? ওই যে পিচ্ছেগুলো কত করে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা।
দুটো পঞ্চাশ টাকা রাখুন। কালার
কেন বিশ টাকা করে হয় না? এগুলো তো বিশ টাকা করে বিক্রি করে।
লয়ে যান, কটা লাগে?
আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা করে পিস। দেখি আমিও নিব। এই যে এটা।
এই যে আর পঞ্চাশ টাকা নেই।
না, দুইশো।
নাও। আচ্ছা, আমরাও নিলাম দুইটা। এগুলো বিশ টাকা করেই প্রাইস। এখানে ছোট গামছাগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বিশ টাকা করে। আর এখানে বিভিন্ন, সরি, এগুলো তয়লা, ছোট টাওয়েল। আর বড়গুলোর প্রাইস কত বলছেন?
এগুলো আপনার এমনি দাম চাইছে তিনশো বিশ, উনি যা দিয়েছে তাও দিন দুশো দিয়েছে আমরা বুঝতে। হ্যাঁ ভাই, আমার আগে বলি
এই যে আমরা দুইটা কিনলাম, দুইটা নিলে চল্লিশ টাকা।
এটা তো খেয়াল লাগবে বলি নেন, এটা আবার দিয়েছেন না
তাইলে
আচ্ছা, একে হ্যাঁ একশো টাকা দিচ্ছি আপনাকে। এটা রং উঠবে দুইটা, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে গোলাপি কালার।
ওনার কি
আচ্ছা, এগুলো থেকে কি রং উঠবে?
বাকি তো নাই,
সাদাগুলো নিতাম না, এটাই।
জানেন
আচ্ছা, কালার কালারফুল ভালো লাগে।
চল্লিশ
নো,
এই ষাট।
এক কালার গুলোর প্রাইস কত?
এগুলো রাখা যাবে সাড়ে তিনশো, এটা সাড়ে চারশো। কোনটা নেবেন? মাপ একই।
এক কালার গুলো হচ্ছে সাড়ে তিনশো আর কালার গুলো হচ্ছে সাড়ে চারশো।
আচ্ছা।
আর এখানে বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে ছেলেদের, যেগুলো রাস্তার পাশে বিক্রি হয়, এগুলো অনেক কম দামে বিক্রি হয়।
আমেরিকান
এগুলো প্রাইস কত করে?
এক একটা এক একটা।
এক একটা কত থেকে কত পর্যন্ত প্রাইস?
এটা হচ্ছে আপনার পাঁচশো থেকে পাঁচশো থেকে পনেরোশো পর্যন্ত।
সর্বনিম্ন পাঁচশো থেকে। আচ্ছা, এখানে ছেলেদের বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন রয়েছে, যেগুলো প্রাইস পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। বাচ্চাদের প্যান্ট আছে। এই ছোট বাচ্চাদের এই প্যান্ট গুলো কত করে প্রাইস?
এগুলো সত্তর টাকা করে।
ছোট বাচ্চাদের প্যান্ট গুলো প্রাইস হচ্ছে সত্তর টাকা করে। আর এখানে রয়েছে প্লাজো। এই প্লাজো গুলো কত করে প্রাইস?
এগুলো একদম দুশো করে।
এই এখানে যে প্লাজো গুলো দেখছেন এগুলো প্রাইস হচ্ছে দুশো টাকা করে।
এটা কত?
এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মধ্যে আপনারা জুতা পেয়ে যাবেন। এই জুতাগুলোর প্রাইস কত করে? এগুলো প্রাইস কত?
তিনশো।
তিনশো টাকা করে। এই জুতাগুলো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে প্রাইস। আর এইগুলো প্রাইস কত করে?
তিনশো পঞ্চাশ টাকা একটা।
তিনশো। সবই তিনশো?
না না।
আচ্ছা, তিনশো টাকা করে প্রাইস। আর এই কালো, এই কালো জুতাটার আঙ্কেল কত এটা প্রাইস?
ওরা কত বলছে? চারশো।
এটা প্রাইস হচ্ছে চারশো টাকা।
সাড়ে তিনশো লাগছে, আমাদের লাভ।
পোলো টি শার্টের প্রাইস কত?
কলার বিভিন্ন রেট আছে।
এটার প্রাইস কত?
এটা থ্রি এক্সেল, সবচেয়ে বড় সাইজ।
Three XL.
এই যে এটা, এইগুলো হলো এই সাইজ।
এটার দাম কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। আচ্ছা,
কালার আছে এটা। এই যে আবার এগুলো আছে কমের ভিতরে আছে ওগুলো।
ওইগুলো কত করে পোলো টি শার্ট?
এগুলো তো বিভিন্ন রেট, কাপড় অনুযায়ী, কালার অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী আপা। এই যে এগুলো চারশো টাকা।
দাম কেমন?
আবার এগুলো সাড়ে সাড়ে তিনশো করে রাখবে।
এগুলো হচ্ছে চারশো টাকা করে। আর ওই কালোগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে।
এগুলো সাড়ে তিনশো করে রাখবো, অল ওভার এগুলো বিভিন্ন কালার আছে।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে প্রাইস। আর বিভিন্ন হচ্ছে সাইজ আছে, এটা হচ্ছে এল সাইজ। আবার এখানে ছোট বাচ্চাদের গোল জামা আছে। বাচ্চা এই জামাটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা এক একটা এক এক দাম।
এইটার প্রাইস কত?
এটা বারোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। এছাড়া আরো বিভিন্ন ধরনের বাচ্চাদের জামা আছে।
এই মালগুলো আমাদের মেনলি শপের মাল, বুঝছেন? আমরা বাইরে বিক্রি করতেছি, কালার সাইজ অ্যাভেলেবেল নাই দেখি।
এটার প্রাইস কত?
এটা আপু আমাদের সেল প্রাইস আছে তেরোশো টাকা, আর এমনি আমরা পাইকারিতে বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। আরো অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের জামা রয়েছে।
আপনি দেন, সমস্যা নাই, ভিডিও করে দেন।
এই যে এটা হচ্ছে আরেকটা জামা, এটা বড়দের,
আট দশ বছরের বাচ্চা।
আট দশ বছর, এটা দশ বছরের প্লাস এটা পড়তে পারবে।
এটা দশ বছর প্লাস।
এটার দাম কত?
এটা আপু আমাদের সেল প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা, আমরা পাইকারিতে বিক্রি করে দিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা বাইশশো পঞ্চাশ টাকা দাম আছে, কিন্তু ওনারা এগুলো কম দামে সেল করে দিচ্ছে
আমরা ব্যবসা এটা মানে অন্য একটা ব্যবসা সুইচ করবো তো, যেখানে
এগারো
এগারোশো টাকা, এগারোশো টাকায় সেল করে দিচ্ছে, এগারোশো পঞ্চাশ টাকায়।
ক্লিয়ার দিয়ে
এগুলো হচ্ছে সব আর্টিফিশিয়াল ফুল। এগুলো প্রাইস কত করে?
একশো টাকা।
যেইটাই নিবো ওইটাই একশো। আচ্ছা, এটা হচ্ছে যেটাই নিবো ওইটাই একশো টাকা। এগুলো আর্টিফিশিয়াল, এই যে টপের মধ্যে, এটা যেটাই নিবো প্রাইস হচ্ছে একশো টাকা। সবগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল। এই যে এটা হচ্ছে গোলাপ, এগুলো প্রাইস গুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। ভাই পাঞ্জাবি গুলো প্রাইস কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। আচ্ছা, পাঞ্জাবি গুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। আর এখানে হচ্ছে ladies two piece, maybe ladies two piece. আর এখানে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের জুতা রয়েছে। এইগুলো কত করে?
ওগুলো আড়াইশো।
এই জুতাগুলো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে।